পায়ের ফেদারটা দেখুন, খুব বড় সাইজের পায়ের ফেদার রয়েছে, দেখতে পাচ্ছেন।
বিরাট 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 পায়ে পাক।
এর প্রাইস কত রেখেছে আজকে?
এগুলো রেখেছি উনিশশো টাকা।
উনিশশো। এই বদ্রি পাখিগুলো রয়েছে আর প্রাইস চলছে আজকে তিনশো চল্লিশ টাকা পার পেয়ার। দেখুন তো দেখুন রবীন্দ্রের কাছে এটা কি রয়েছে রবীন্দ্র?
এটা red eye Australian guinea pig.
Red eye Australian guinea pig, তাই তো?
হ্যাঁ।
দেখুন red eye. Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আবার চলে এলাম চণ্ডীপুর পেট মার্কেটে। তো আজকে অনেকটাই লেট হয়ে গেল, তো অল্প পরিমাণে ভিডিও কভার করেছি, আপনারা দেখতে থাকুন যতটা কভার করেছি। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নেক্সট ডে যদি কোনোদিন ভিডিও আপলোড করি তাদের নোটিফিকেশনটা খুব সহজে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর একটা কথা বলে রাখি, আপনাদের জানেন আমার চ্যানেলে শুধু হোম হোম ভিজিট করে থাকি এবং হাট ভিজিট করে থাকি। আপনাদের অনেক রকম প্রবলেম হয়ে থাকে, হয়তো কিছু হেল্প চান, হয়তো ওষুধ মেডিসিনের বারে জানতে চান, তো অতি অবশ্যই ডেসক্রিপশনে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, ওখানে প্রচুর পরিমাণে কিন্তু সদস্য এবং গ্রুপ মেম্বার রয়েছে যিনারা এইসব বিষয়ে হেল্প করে থাকেন। যে কোনো সমস্যা আপনারা হেল্প পাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, ওখান থেকে আপনারা জয়েন পাঠাতে পারেন। তো চলুন ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভালো ভালো কালেকশন। তো ফ্রেন্ডস প্রথমে আবার চলে এলাম দেখুন বাপ্পাদার কাছে। এখানে আহ কিছু ক্যাপুচিনো রয়েছে এবং সুন্দরী এটা, তাই তো?
ক্যাপাচিনো। হ্যাঁ সুন্দরী,
আর এই টাইগার কালার এটা কি মুখী তো?
মুখী মুখী।
আচ্ছা, এই ক্যাপুচিনোর পেয়ার কত রেখেছে আজকে?
আজকে দাম রেখেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই সিঙ্গেল মুখিটা কত?
সিঙ্গেল মুখিটা ছশো টাকা,
আর এই সুন্দরীর পেয়ার
সুন্দরী পেয়ার আটশো টাকা,
আটশো টাকা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। আর এই হোয়াইট ক্যাপুচিনোটাকে মেল না ফিমেল?
ফিমেল
আচ্ছা, ওর প্রাইস কত রেখেছে আজকে?
আটশো টাকা,
আটশো। তো নিচের কেজের মধ্যে দেখুন এখানে কিছু শার্টিং এর পেয়ার রয়েছে।
শার্টিন
কত এই শার্টিং এর পেয়ার গুলো কত?
শার্টিং বারোশো টাকা।
এখানে যতগুলো পেয়ার আছে সবই বারোশো নাকি?
হ্যাঁ হ্যাঁ বারোশো।
দেখুন ঝর্ণা শার্টিং রয়েছে, ব্লু শার্টিং রয়েছে, আর এখানে দেখুন আউল রয়েছে হোয়াইট কালারের।
আউল
আউলটা কত?
ও বারোশো
বারোশো। আউলটাও বারোশো দেখতে পাচ্ছেন। এখানে যতগুলো শার্টিং আর এই যে আউল রয়েছে এগুলো বারোশো টাকা পেয়ার। এখানেও কিছু রয়েছে দেখুন সিরাজি পেয়ার। এই সিরাজিগুলো কত? রেড সিরাজিগুলো বারোশো।
বারোশো বারোশো রেড সিরাজু বারোশো, শার্টিং আছে বারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে দেখুন কিছু হোয়াইট লাখার বেবি রয়েছে নাকি এগুলো?
হ্যাঁ বেবি
পায়ের ফেদার দেখুন। এদের পেয়ার কেমন রয়েছে আজকে?
হাজার হাজার টাকা,
হাজার টাকা। দেখুন এক হাজার টাকা পার পেয়ার আপনারা পেয়ে যাবেন। দেখুন তেলের ফেদারও খুব সুন্দর হোয়াইট লাখা রয়েছে দেখুন। চলুন আমরা নেক্সট দেখি আর কি রয়েছে। তো ফ্রেন্ডস এগেদের মধ্যে দেখুন ব্ল্যাক কিং রয়েছে, রেড কিং রয়েছে, হাই স্ট্যান্ডিং ও ভালো, খুবই সুন্দর দেখুন। এদের পেয়ার কেমন কি রেখেছে আজকে?
পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা। দেখুন রেড কিং হাই স্ট্যান্ডিং খুব ভালো, ব্ল্যাক কিংও রয়েছে, পঁচিশশো টাকা পার পেয়ার।
চলুন তার সঙ্গে কথা বলি। নাম্বারটা একটু শেয়ার করে দাও।
সত্তর সাতচল্লিশ নিরানব্বই বিয়াল্লিশ ছিয়াশি।
হ্যাঁ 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 আচ্ছা, ডেলিভারি কি হয় তো নাকি?
ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা, দেখুন তো চলুন আমরা নেক্সট। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেখুন নিতাইদার কাছে। এটা হোয়াইট লোটন রয়েছে তো, পায়ের ফেদার দেখুন খুবই সুন্দর।
এটা হোয়াইট লোটন রয়েছে, পায়ের ফিতা ফিতা একদম হ্যাঁ, নন ফ্যামিলি কমপ্লেন।
মেল ফিমেল কনফার্ম আছে তাই তো? মেল ফিমেল কনফার্ম আছে তো? এখন পায়ের ফেদারটা একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখুন পায়ের ফেদারটা দেখুন, খুব বড় সাইজের পায়ের ফেদার রয়েছে দেখতে পাচ্ছেন।
বিরাট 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 পায়ে পড়।
এর প্রাইস কত রেখেছে আজকে?
এদের রেখেছি উনিশশো টাকা, আঠারোশো দেবো।
উনিশশো টাকা পার পেয়ার।
হ্যাঁ একদম কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো চলুন দাদার কাছে আরো ফেন্স পেয়ার আছে, ওগুলো দেখি।
আরো ফেন্সি
তো নেক্সট দেখাচ্ছি দাদার কাছে দেখুন ব্ল্যাক ব্ল্যাক সিরাজি।
দেখেন,
ব্ল্যাক সিরাজির প্রাইস কত রেখেছে আজকে?
এ তো ষোলোশো
ষোলোশো টাকা। খুব মোটা মোটা দেখুন, মোটা বিগ সাইজের রয়েছে, খুবই সুন্দর সাইজ, এগ্রেসিভ পায়রা দুটো রয়েছে। কত টাকা প্রাইস রেখেছে আজকে?
ষোলোশো।
ষোলোশো টাকা পার পেয়ার দেখুন। তো দেখুন কেজের মধ্যে আরো কিন্তু রয়েছে, এখানে একটা কাশ্মীরি সিরাজি রয়েছে দেখুন,
কাজলি সিরাজি রয়েছে,
হ্যাঁ হোয়াইট লোটন অনেক কিছু রয়েছে কিন্তু দাদার কাছে আজকে।
লোটন রয়েছে, পরপন রয়েছে, পরপন রয়েছে।
আচ্ছা পরপন এর প্রাইস কত আজকে?
পরপন আজকে আটশো টাকা।
আটশো টাকা পার পেয়ার তাই তো?
হ্যাঁ আটশো টাকা।
আটশো টাকা পার পেয়ার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ফোন নাম্বারটা নিয়ে নাও।
তো চলুন আমরা নেক্সটটা দেখি। দাদা কেউ যদি দেখে নিতে যায় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন বলে দিন, ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
নাম আমার নিমাইদা, phone number nine nine double three one three seven four seven zero.
আচ্ছা
যা কিছু কবুতর লাগবে চলে আসবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি কি হবে?
ডেলিভারি হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।
রাখ।
তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেখুন রবীন্দ্রার কাছে। আপনারা সবাই জানেন রবীন্দ্রার কাছে সব সময় প্রতি সপ্তাহের মতো এবারও দেখুন র্যাবিট এবং গিনিপিগ দেখতে পাচ্ছেন, র্যাবিট এখানে রয়েছে, এখানেও রয়েছে র্যাবিট। দেখুন সবসময় প্রতি সপ্তাহে কিন্তু তার কাছে র্যাবিট থাকে। কিছু হাই ফ্লাইং পিজন আছে তার কাছে, ওগুলো আপনাদেরকে শো করাবো, দেখতে থাকুন মনোযোগ সহকারে। ভালো লেগে থাকলে লাইক করবেন, যারা চ্যানেল আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন প্রচুর পরিমাণে তাদের কাছে কিন্তু র্যাবিট গিনিপিগ আপনারা পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর সুন্দর রয়েছে। আজকে মার্কেটে কিন্তু অতটা পাখি নিয়ে এসতে আমার খুবই লেট হয়ে গেছে, তো অল্প পরিমাণে আজকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো দেখুন রবীন্দ্রের কাছে এটা কি রয়েছে রবীন্দ্র?
এটা red eye Australian guinea pig.
Red eye Australian guinea pig তাই তো?
হ্যাঁ
দেখুন রেড আই, এটা কি বেবি নাকি?
হ্যাঁ বেবি, এক মাস দশ দিন মতো বয়স।
কতদিনের বেবি রয়েছে? আচ্ছা এক মাস দশ দিনের মতো। দেখুন খুব সুন্দর রেড আই রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের প্রাইস কেমন কি রয়েছে আজকে? প্রাইস বারোশো টাকা পেয়ার তাই তো?
বারোশো টাকা পেয়ার।
আরো কিন্তু আরো কিন্তু অনেক কিছু রয়েছে দেখুন দাদার কাছে। এগুলো গিনিপিগ রয়েছে প্রত্যেক সপ্তাহে কিন্তু দাদার কাছে গিনিপিগ, র্যাবিট এবং এখন কিছু হাই ফ্লাইং পিজন রয়েছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন, তো রবীন্দ্রের কাছে হাই ফ্লাইং পিজনের মধ্যে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, মাদ্রাসি গিরিবাজ এরকম অল্প পরিমাণে নিয়ে এসে দাদা।
কিন্তু দাদা মেনলি কিন্তু র্যাবিটস এবং গিনিপিগের উপরে কাজ করে থাকে। তো চলুন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমরা যোগাযোগ করে দিবেন নিতে চাইলে। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেখুন দেবাশিস দার কাছে। দেবাশিস দার কাছে আজকে প্রচুর পরিমাণে কিন্তু এক্সোটিক বার্ডস রয়েছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু আজকে এক্সোটিক বার্ডস রয়েছে দাদার কাছে। তো দাদার সঙ্গে আমরা প্রাইস সম্বন্ধে কথা বলে নেবো এক এক করে। দেখুন এখানে হোয়াইট জাভা রয়েছে, এখানে কিছু ফিঞ্চের কালেকশন রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন ফিঞ্চের কালেকশন। এখানে লাভ বার্ডস রয়েছে, এখানে কুনুর রয়েছে দেখতে পাচ্ছেন, এখানেও হোয়াইট জাভা রয়েছে। আর এখানে বদ্রি পাখির কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে বদ্রির কিছু কালেকশন রয়েছে, খুবই সুন্দর কালেকশন, কালার গুলো দেখুন দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস দেখুন এই বদ্রি পাখিগুলো রয়েছে, আর প্রাইস চলছে আজকে তিনশো চল্লিশ টাকা পার পেয়ার। দেখুন তিনশো চল্লিশ টাকা পার পেয়ার আপনারা পেয়ে যাবেন। আর এই যে ফ্রিঞ্জ গুলো, আচ্ছা কেমন কি দামের আছে একটু বলুন। বেঙ্গলি গুলো কত? আচ্ছা ওর প্রাইসটা কত? আচ্ছা এই বেঙ্গলি গুলো, আর এই জেব্রা, জেব্রা ফিঞ্চ, এগুলো জেব্রা ফিঞ্চ তো? আচ্ছা স্টার ফিঞ্চ, এর প্রাইস কেমন কি আছে? চোদ্দশো টাকা। দেখুন আর কি জানতে হলে তার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন জাভার কিছু কালেকশন রয়েছে, লাভবার্ডস রয়েছে, দেখুন স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করে নেবেন। তো চলুন আমরা নেক্সট।